শবে বারাত সম্পর্কে একটু আলোচনা করবো ইনশাআল্লাহ। শবে বারাত নিয়ে বর্তমান সমাজের মাঝে একটা ফেতনা হয়ে দাঁড়িয়েছে। এক শ্রেণীর মানুষ বলছে শবে বারাত বলতে কিছুই নাই, এই শবে বরাতের কোনো হাকিকতই নাই। আরেক শ্রেণী উলামায়ে কেরাম এবং অনেক মানুষ বলছে শবে বারাত আছে, এই শবে বরাতের অস্তিত্ব আছে, শবে বরাতের আমলও আছে। কিন্তু যাদের কাছে শবে বারাত সম্পর্কে কোনো দলিল নাই, বলতেছে যে আমল আছে কিন্তু তারা দলিল দিতে পারছে না দলিল জিজ্ঞাসা করলে। ঠিক তেমনই ভাবে যারা বলে শবে বারাত সম্পর্কে কোনো আমলই নাই, ওদের কাছেও দলিল জিজ্ঞাসা করতে গেলে ওরাও দলিল দিতে পারছে না। এখন আমরা এই বিষয়টা আসলে একটা সমাধানে আসব। আসলে শবে বারাত শব্দটা কি, এই শবে বরাতটা ইসলামের হাকিকতের মাঝে আছে কিনা, এই মুসলিম সমাজের মাঝে কুরআন ও হাদিসের মাঝে শবে বারাত সম্পর্কে কোনো কথা আছে কিনা, সে বিষয়টা আজকে আমাদের জানা দরকার। প্রিয় উপস্থিতি, আমি আলোচনাটাকে একদম পয়েন্টে নিয়ে যাব। আজকে সকাল থেকে আমি কিতাবাদি মুতালা করে কমপক্ষে চারটা পাঁচটা কিতাবের হাওলা আরবি সহ উপস্থাপনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। একদম নির্ভরযোগ্য কিতাবগুলা এবং হাদিস শবে বারাত সম্পর্কে আছে কিনা, কোরআনে আছে কিনা সে সম্পর্কে, তাই মনোযোগ দিয়ে দেখতে হবে, আমাদের বিষয়গুলা শুনতে হবে। প্রিয় উপস্থিতি, শুরুতেই বলে নেই, শবে বারাত এই শব্দটা আবিষ্কারক একটা আবিষ্কৃত একটা শব্দ। আসলে এই শব্দটা আরবি থেকে ডাইভার্ট হয়ে এসেছে। আরবি শব্দটা হলো লাইলাতু নিসফিম মিন শাবান। এটা থেকে তারপরে পরবর্তীতে, আগে যেহেতু ফার্সি ভাষা বেশি চলতো, ফার্সির প্রচলনটাও বেশি ছিল, সেই যুগে এই শব্দটাকে শবে বারাত বলে নামকরণ করা হয়ে গেছে। যেমন আমরা দেখতে পাই আমাদের অনেক কিতাবাদি ফার্সিতে, মালাবুদ্দা মিনহু সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহির কিতাব এত গুরুত্বপূর্ণ কিতাব, যে কিতাবের দ্বারা ফতোয়া চলে, ফতোয়া দেওয়া যায়, ফতোয়া দেওয়া যায়, ফতোয়ার কিতাব, এই কিতাবটা ফার্সি ভাষায় রচিত। আগে ফার্সি ভাষায় আমরা বহু শের যেগুলো ফার্সি ভাষায় রচিত, মানে ফার্সি ভাষাটাই আগে একটা মুখ্য ভাষা ছিল। বর্তমান কালের পরিবর্তনে যদিও ফার্সি ভাষাটাকে একটু চলে গেছে, ওদিকে যাচ্ছি না আমি ভাষা সম্পর্কে। তাই বলে দিলাম শবে বারাত সম্পর্কে আপনি শুধু শবে বারাত শব্দে হাদিসও পাইবেন না, আয়াতও পাইবেন না, কিচ্ছু পাবেন না। এখন বুঝেন শবে বারাত মানে কি। সব শব্দটা হলো ফার্সি, মানে হলো রাত, সব অর্থ হলো রাত। আর বরাত শব্দের দুইটা অর্থ, একটা যদি আমরা ফার্সি থেকে নেই তাহলে এই অর্থ হবে সৌভাগ্য। তাহলে শবে বারাত অর্থ হলো সৌভাগ্যের রজনী।
আর যদি বারাত শব্দের আরেকটা অর্থ আছে, আরবি অর্থ, আরবি থেকে যদি নেই তাহলে হলো মুক্তি, বারাতুন অর্থ হলো মুক্তি, তাহলে শবে বরাত মানে মুক্তির রজনী। এখন আমরা বুঝতে হবে কোরআন ও হাদিসের মাঝে এই বিষয়টা আছে কিনা, এই বিষয়ে কেউ কিছু বলেছে কিনা। দেখেন, প্রথম কথা হলো শবে বরাত শব্দে নাই, কিন্তু এই যে আমরা যেটা বুঝি শবে বরাত সম্পর্কে, মানে পনেরোই শাবানের যে রজনীটা হয়, মানে আরবি তো আবার রাত আগে আসে দিন পরে, তাহলে চোদ্দ তারিখের পরে যে রাতটা আসে, অর্থাৎ পনেরো তারিখের রাত, চোদ্দ তারিখ শেষ হয়ে যে শুরু রাতটা আসে সেটাই হলো শবে বরাত। সেই সম্পর্কে হাদিসে আছে লাইলাতু নিসফিম মিন শাবান, শাবানের পনেরো রাত, মাঝের রাত, এটাই আমরা শবে বরাত বলি। এখন বুঝেন এই শবে বরাত সম্পর্কে কোরআন ও হাদিসে কিছু আছে কিনা। আমি নিজে মুতালা করে কমপক্ষে সকাল থেকে মুতালা করে বিশটা হাদিসেরও অধিক পেয়েছি এই শবে বরাত সম্পর্কে। আরো অনেক মুহাদ্দিসিনে কেরাম আছেন যারা আরো বহু হাদিস পাইবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, কথা আছে যে শবে বরাত এই বিষয়টা, শবে বরাতের আমল সম্পর্কে যে হাদিসগুলো এসেছে বিশাল বড় বড় সাহাবীদের থেকে এসেছে, যদিও হাদিসের মধ্যে সনদের মধ্যে কিছু দোষ আছে, যদিও সনদের মধ্যে কিছু মাতাল কিছু কথা আছে, একটু সমস্যা আছে, কিন্তু হাদিস বিশারদদের নিকট যখন হাদিসটা তাআদ্দুদের তুরুক দ্বারা আসবে তখন হাদিসটা মাকবুল। আর আরেকটা বিষয় আছে, যখন কোনো হাদিস, এটা আমরা বুঝি যারা আলেম সমাজ, আমরা জানি যে হাদিসটা তাআদ্দুদের তুরুক দ্বারা আসবে। যেমন আমরা নুখবাতুল ফিকারের মধ্যে পড়েছি যে ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি বলেন, যখন হাদিসটা তাআদ্দুদের তুরুক দ্বারা আসবে তখন ওই হাদিসটা হচ্ছে মাকবুল, ওই হাদিসটা আমলযোগ্য, আমল করা যায়, হাদিসটা কবুলের দরজায়, হাসানের দরজায় চলে যায়। ঠিক আছে, তাহলে আমরা বুঝলাম দয়ীফ হাদিসের উপর আমল করাটা কি আমল করা যায়, কিন্তু দয়ীফ হাদিস দিয়ে কোনো আহকাম আহকাম নির্ধারণ করাটা জায়েজ নাই। তবে দয়ীফ হাদিসের উপর আমল করা কি জায়েজ আছে। এখন বুঝেন হাদিসগুলা কি আসলেই দয়ীফ নাকি এই সম্পর্কে কোনো নাকি সহি, এই বিষয়টা প্রথম আমরা কোরআনে দেখি শবে বরাত সম্পর্কে কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন কিছু বলেছে কিনা। আমরা প্রথমে দেখতে পাই সূরাতুদ দুখান এর তিন নাম্বার আয়াত, সূরাতুদ দুখানের তিন নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন ইন্না কুন্না মুদিরিন। এখানে যে লাইলাতুল মুবারাকা শব্দটা আছে, এর সহি সহি তাফসীর হলো লাইলাতুল কদর উদ্দেশ্য এটার দ্বারা। তবে অনেক বড় বড় মুফাসসিরিনে কেরাম এটার দ্বারা শবে বরাতটাও নিয়েছেন, লাইলাতুল নিসফিম মিন শাবান, অর্থাৎ শবে বরাত উদ্দেশ্য হতে পারে। যেমন মুফাসসিরদের নিকট একটা হলো যেমন ইকরামা, আবু আলিয়া, এরকম প্রমুখ মুহাদ্দিসিন যারা খুব নির্ভরযোগ্য তাফসিরের ক্ষেত্রে, এরা লাইলাতু মুবারাকা কোরআনের সূরাতুদ দুখানের এই আয়াতটার দ্বারা লাইলাতু নিসফিম মিন শাবান উদ্দেশ্য নিয়েছেন, বলছেন যে এটার দ্বারা হলো শবে বরাত উদ্দেশ্য। ঠিক তেমনই ভাবে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহিমাহুল্লাহ তাআলা তার কিতাব জালালাইন শরীফের মাঝেও তিনি লিখেছেন, আমি এবার ওটা পড়ে শোনাচ্ছি। উনি লেখেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, অর্থাৎ হিয়া, তিনি বলেন হিয়া লাইলাতুল কদর আও লাইলাতুন নিসফি মিন শাবানা, লাইলাতু নিসফি মিন শাবানা মানে শাবানের পনেরো তারিখের রাত, যেটা শবে বরাত বলি। উনারও আরেকটা মত আছে যে এটাও শবে বরাত। এখন আমরা বুঝি এই শবে বরাত সম্পর্কে ওলামায়ে কেরাম কি বলে, এই শবে বরাতটা আসলে আছে কিনা এই সম্পর্কে যদি আমরা দেখতে পাই, তাহলে আমরা সর্বপ্রথম আমরা যে বিষয়টা রাখতে পারি, তিরমিজি শরীফের হাদিস, আমাদের সিহাউ সিত্তার কিতাবগুলোর মাঝে তিরমিজি শরীফকে আমরা সব থেকে, তিরমিজি শরীফের মধ্যে সব থেকে আলোচনা বেশি, এ এক একটা হাদিসের উপর বহু আলোচনা হয়, এই হাদিসেরও সরাও অনেক অনেক বেশি। তার মধ্য থেকে নির্ভরযোগ্য একটা সরা আল্লামা মুবারকপুরী রহিমাহুল্লাহ তাআলার একটা সরা তুহফাতুল আহওয়াজি, এই কিতাবের তিন নম্বর খণ্ডের আঠারো নম্বর পৃষ্ঠায় তিনি বলেন, একটা হাদিস এনে তিনি এ বলেন আরো সাতটা হাদিসের আঙ্গিকে যে বলতেছেন যে ফাহাদিহিল আহাদিস বিমাজমুইহা হুজ্জাতুন আলা মান জাআমা আন্নাহু লাম ইয়াসবুত ফি ফাদিলাতিন নিসফি মিন শাবান শাইউন। উনি বলতে যাচ্ছেন এই যেগুলা হাদিস আনলাম, এই হাদিসগুলা সবগুলা একত্রিত হয়ে একটা দলিল হিসাবে দাঁড়ায়, বিমাজমুইহা হুজ্জাতুন আলা মান জাআমা, ওই ব্যক্তির উপর, ওদের উপর যারা ধারণা করে আন্নাহু লাম ইয়াসবুত ফি ফাদিলাতিন নিসফি মিন শাবান, যে তারা বলে, যারা বলে নিসফে শাবান অর্থাৎ শবে বরাতের কোনো ফজিলত নাই, এদের উপর দলিল হলো এই হাদিসগুলা। কত বড় একজন আলেম আল্লামা মুবারকপুরী রহমতুল্লাহ এই কথাটা তুহফাতুল আহওয়াজিতে বলেন, তিরমিজির একটা গুরুত্বপূর্ণ সরা।
এরপরে আমাদের ভারতের উপমহাদেশের নির্ভরযোগ্য একজন আলেম, যিনাকে বলা হয় খাতামুল মুহাক্কিকিন ওয়াল মুহাদ্দিসিন, যিনি এমন একজন আলেম, ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহির পরে আমাদের ভারত উপমহাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ আলেম, বর্তমান বাংলাদেশ এবং পাকিস্তান এবং হিন্দুস্থানের মধ্যে এত বড় আলেম, তার মতো আলেম উনার পরে আর জন্ম হয় নাই, আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাই, হানাফি মাযহাবের তিনি ফকিহুল আসর ছিলেন। উনি বলেন তার কিতাব আল ওয়ারফুস শাদি ফি শারহি জামিআ তিরমিজি, এই কিতাবের মধ্যে তিনি বলেন, ইন্না হাযিহি লাইলাতা লাইলাতুল বারাআ ওয়া কদ সিহহাতির রিওয়ায়াতু ফি ফাজলি লাইলাতিল বারাআ। যে তিনি এই কিতাবে বলেন, আল আরফুস শাদির মধ্যে তিনি বলেন যে নিশ্চয়ই এই রাত্রটা এটা হলো লাইলাতুল বারাআ, লাইলাতুল বারাআ, বারাতের রাত, শবে বারাতের রাত, ওয়াকাদ সিহহাতির রিওয়ায়াতু ফি ফাজলি লাইলাতিল বারাআ। আর এই শবে বরাত সম্পর্কে যে সমস্ত হাদিসগুলো আসছে এই রিওয়ায়াতগুলাও সহিহ হিসাবে এসেছে। উনি বলেন, এত বড় মুহাদ্দিসিন তিনি বলেন। আমরা আরেকটা দেখতে পাই, আরব বিশ্বের এক বিশাল মুহাদ্দিস, যিনি হাদিসের অনেক তালিক লিখেছেন, অনেক সরাও লিখেছেন, আমরা অনেকে চিনি উনাকে, শুআইব আল শুআইব আর নাউদ রহিমাহুল্লাহ তাআলা। উনি উনি মুসনাদে আহমদের হাশিয়ার মধ্যে তিনি লেখেন, একটা হাদিস আনছেন তিনি, ওর অধীনে আরো সাতটা হাদিস তিনি আনছেন। ওই মুসনাদে আহমদের প্রথম হাদিসের আঙ্গিকে তিনি আনার পরে বলেন, হাদিসুন সহিহুন, এই যে হাদিসটা আনলাম এই হাদিসটা সহিহ, বিশাওয়াহিদিহি ওয়ালাহু শাহিদুন মিন হাদিসি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। যে এই হাদিসটা যে আনলাম এটা হলো সহিহ। কিভাবে? এই হাদিসের অধীনে আরো বহু হাদিস আছে, যেমন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস, ওয়া আখারুম মিন হাদিস মুআজ ইবনে জাবাল, মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস, ওয়া সালাসুম মিন হাদিস আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর তিন নাম্বার যে আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, ওয়া রাবিউ মিন হাদিস আবি বাকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, চতুর্থ নাম্বার হাদিস তিনি বলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, ওয়াল খামিসু মিন হাদিস আবি সালাবাত আল খুশাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, খুশানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা হলো পঞ্চম নাম্বার হাদিস। ওয়াস সাদিসু মিন হাদিস আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ষষ্ঠ নাম্বার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস।
ওয়াসাবিউ মিন হাদিসি আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাত নাম্বার হলো আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা হাদিস। একটা হাদিস এনে তিনি আরো সাতটা হাদিসকে আনছেন এটার শাওয়াহেদ এবং বোঝানোর জন্য। তাহলে বুঝেন এত কিবারে সাহাবী, এত বড় বড় সাহাবী, আবু বকরের মতো সাহাবী, রসুলের স্ত্রী, রসুলের ঘরের লোক, উনার থেকে বর্ণিত হাদিস, রসুলের সব থেকে বন্ধু, কাছের বন্ধু আবু বকর রাদিয়াল্লাহু থেকে হাদিস, আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস, আবু হুরায়রা থেকে হাদিস, এতগুলা হাদিস লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাত সম্পর্কে, অথচ আমরা বলি এর কোনো অস্তিত্বই নাই। কত বড় জাহালতের মধ্যে আজকে আমরা পড়ে আছি। এত বড় বড় মুহাদ্দিসিনরা বলে। আরেকটা কথা বললেই নয়, আহলে হাদিসরা যারা, যাদেরকে গ্র্যান্ড হিসাবে তারা মানে, তারা যাকে নিজেদের আইডল মানে, তারা যাদের অনুসরণ করে, তার মধ্য থেকে একজন হল নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি। উনি উনি হাদিসের একটা সিলসিলাতুল আহাদিস সহিহা একটা কিতাব লিখছেন, আর একটা কিতাব লিখছেন সিলসিলাতুল আহাদিস দাইফা। এই সিলসিলাতুল আহাদিস সহিহা কিতাবের এক জায়গায় তিনি বলেন, ওয়া জুমলাতুল কাউলি আন্নাল হাদিসা বিমাজমুই হাদিহি তুরুক সহিহুন বিলা রাইবিন ওয়া সিহহাতু ওয়া সিহহাতুহু তাসবুতু বিআকাল্লি মিনহা আদাদান মা দামা সালিমাতা মিন আদ-দুফি শাদীদি কামা হুয়া শানু ফি হাযাল হাদিস। যে তিনি বলতে যাচ্ছেন যে হাদিসটা যখন জামিয়ে তুরুক, বিভিন্ন তুরুকে একাধিক সনদে এসে একত্রিত হবে এবং এই হাদিসের মধ্যে দোফে শাদীদ না থাকবে, তখন এই হাদিসটা স্পষ্ট সহি হবে, হাদিসটা আমলযোগ্য হবে। দেখেন ভাই, আপনারা যাকে মানেন তিনি যদি এই কথা বলেন, আজকে আপনারা কেন ফিতনাটা সৃষ্টি করছেন? আমি এটা বলতে চাই তাদের কাছে, তাদের কাছে প্রস্তাব রাখছি। আর আরেকটা বিষয়, যে বিষয়টা বলতেছিলাম মাঝখানে জুমলায় মুতারাজা হিসেবে কথাটা এসে গেল, যে শুআইব আল আরনাউত রহিমাহুল্লাহ তাআলা তিনি এই সাতটা রেওয়ায়াত আনে মাঝখানে তিনি বলেন ওয়া ইন কানা ইসনাদু কুল্লি মিনহা মাকাল, যে এই যে হাদিসগুলো আনলাম, আবু বকরের হাদিস আনলাম, আয়েশার হাদিস আনলাম, আলীর হাদিস আনলাম, এই সবগুলা হাদিস আনলাম, হাদিসগুলা সবের মধ্যে একটু কথা আছে, একটু সমস্যা আছে, কিন্তু ইল্লা আন্নাহু বিমাজমুইহা ইয়াসিহুল হাদিস ওয়া ইউকাউই, যে এই হাদিসগুলো সবগুলাকে যদি সমস্ত তুরুক একাধিক রাওয়ি থেকে বর্ণিত হাদিসগুলাকে যখন আমরা এক ক্যাটাগরিতে দ্বারা রাখবো, তখন বিমাজমুইহা ইয়াসিহুল হাদিস, তখন হাদিসটা সহিহ হয়ে যাবে, ওয়া ইউকাউই, এবং আরো শক্তিশালী হয়ে যাবে। তাহলে বুঝেন হাদিসগুলোর উপর আমল করা যোগ্য কিনা। সে বিষয়ে আমরা এখন দেখব হাদিস, আসলে হাদিসের মধ্যে এই বিষয়ে কি বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এক নাম্বার বিষয়, আমরা আমি দু একটা হাদিস আপনাদেরকে পড়ে শোনাই যে দেখেন, একটা হাদিস যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, হাদিসটা তিরমিজি শরীফে এসেছে। তিরমিজি শরীফের সাতশত উনচল্লিশ নম্বর হাদিস, এবং এই একই হাদিস আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে ইবনে মাজাহ শরীফে এসেছে। হাদিস নাম্বার হলো এক হাজার তিনশো উনানব্বই নাম্বার হাদিস। এখানে তিনি বলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলার বর্ণনা, তিনি বলেন রসুল বলেছেন, ইয়ানজিলু লাইলাতা নিসফি শাবানা ফায়াগফিরু লিআকসারি লিআকসারা মিন আদাদি শা'রি গানামিন কালবিন। একটা হাদিস পাইলেন। একইভাবে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে আরো কয়েকটা হাদিস রয়েছে। ঠিক তেমনি ভাবে আলী রাদিয়াল্লাহু তাআলার একটা হাদিস আমরা এখানে দেখতে পাচ্ছি। আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসটা ইবনে মাজাহ আসছে এক হাজার তিনশো অষ্টাশি নম্বর হাদিস। হাদিসে আছে আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, ই ইদা কানা লাইলাতুন নিসফি মিন শাবানা ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা, যে যখন শাবানের পনেরো তারিখের রজনী হবে তখন তোমরা ওই রাতে আমল করো, কুমু লাইলাহা, তোমরা তাহাজ্জুদ পড়ো, নফল নামাজ বেশি বেশি পড়ো, ওয়া সুমু নাহারাহা, এবং দিনের বেলায় রোজা রাখো। ঠিক তেমনি ভাবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকেও একই হাদিস এসেছে, এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে আরেকটা হাদিস আছে, কানাত লাইলাতু নিসফি মিন শাবানা লাইলাতি ফাবাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনদি। এরকম আরো বহু হাদিস আছে। আমি কমপক্ষে বিশটার অধিক হাদিস পেয়েছি এই লাইলাতুন নিসফি মিন শাবান সম্পর্কে। তাই এখন আমরা বোঝা উচিত যে এটার কি কোনো আমল আছে কিনা। আসলে ভাই, ফেতনা না করি, আমল করি। কারণ আপনি শুধু উম্মতের মধ্যে উগ্রতা সৃষ্টি কেন করবেন? অথচ এই উগ্রতার উপর আল্লাহ রসুলের লানাত আছে, কেন ফেতনাটা সৃষ্টি করতে যাবেন ভাই? একজন মানুষ যদি, আচ্ছা আপনার ভাষায় যদি সাময়িকের জন্য ধরেও নেই, হাদিসগুলো একদম বাতিল, একদম মুনকাতে হাদিস এগুলা, এটা যদি ধরেও নেই, এরপরেও তো ভাই এটা তো একটা আমল নাকি? আমল করলে তো মানুষ সওয়াব পাবে, পাবে না? সব যেহেতু পাবে আল্লাহ রাব্বুল আলামিন, মানুষ এখন যদি বসে আমল করি, আমি নফল নামাজ সারা রাত করি, সব আছে না? কালকে সারাদিন রোজা রাখি, সব আছে না? তো সমস্যা নাই।
আপনারা ফেতনাই কেন করছেন? তাই আমরা ফেতনা থেকে বের হয়ে আসতে হবে, সঠিকটা বুঝতে হবে আর সঠিকের উপর আমাদের আমল করতে হবে। এই ছোটখাটো যে বিষয়গুলো আমরা আজকে ফেতনা করছি, এটা উম্মতের মধ্যে বড় একটা ফেতনা হয়ে দাঁড়ায় দাঁড়ায় যায় এক সময়। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুক, বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। আমাদের শবে বরাতকে কাজে লাগিয়ে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুক। নফল নামাজ বেশি যেন পড়তে পারি, দিনে রোজাও যেন রাখতে পারি, একটা অভ্যাস যেন তৈরি হয়ে যায় আমাদের, সেই হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।